শিলিগুড়ি শহরের উন্নয়নের স্বার্থে একগুচ্ছ প্রস্তাব নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের কাছে স্মারকলিপি জমা দিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। সোমবার তিনি শিলিগুড়ি পৌর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে সঙ্গে নিয়ে উত্তরকন্যায় মন্ত্রীর দপ্তরে উপস্থিত হন। স্মারকলিপিতে অন্যতম প্রধান দাবি ছিল শহরে মাল্টি লেভেল পার্কিং সিস্টেম গড়ে তোলা ও শিলিগুড়ির রেগুলেটেড মার্কেটে জল নিকাশির ব্যবস্থা করা। সেই সঙ্গে তার বিধানসভা এলাকার এক, দুই, তিন, পাঁচ, সাত, আট, নয়, আঠেরো, চব্বিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন নাগরিক সমস্যার সমাধানের প্রস্তাবও উল্লেখ করা হয়েছে। বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, শিলিগুড়ি শহরে আমার একটি কর্মসূচি রয়েছে যার নাম সরাসরি শঙ্কর। এই কর্মসূচিতে গিয়ে আমার বিধানসভার বিভিন্ন ওয়ার্ডের সাধারণ মানুষের কাছ থেকে নানা সমস্যার কথা জানতে পারি। সেই দাবিগুলি আজ লিখিতভাবে মন্ত্রীর কাছে তুলে ধরলাম। আশা করি তিনি গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন।
যে আপনারা জানেন শিলিগুড়িতে আমি একটি কর্মসূচি করি, সেটা হচ্ছে সরাসরি শঙ্কর। এবং সেই কর্মসূচি করতে গিয়ে শিলিগুড়ি শহরের আমার বিধানসভা কেন্দ্রের যে যে অঞ্চলে মানুষ আমাকে বিভিন্ন বিষয় নিয়ে তাদের অভাব অভিযোগের কথা বলেছেন, সেইগুলোকে লিখিত আকারে আমি বেশ কিছু ward, ward number one, ward number two, ward number three, ward number five, ward number seven, ward number eight, ward number nine, ward number eighteen, ward number twenty four, ward number twenty eight, ward number forty five, ward number forty six, ward number forty seven, এই ওয়ার্ডগুলোর কিছু সমস্যা প্রাথমিকভাবে ওনার হাতে তুলে দিলাম। এর সাথে দুটো কাজের জন্য আমি অনুরোধ করেছি, সেটা হচ্ছে আমাদের multi level parking system, multi level parking system এবং শিলিগুড়ি রেগুলেটেড মার্কেটে জল জমার, জল নিকাশির ব্যবস্থা সুন্দর করা। এই কাজের প্রস্তাবগুলো আমি বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের কাছে ইতিমধ্যেই দিয়েছিলাম। যে যে দপ্তরের থেকে, সেটা পৌর নগর উন্নয়ন দপ্তর হোক, বিপণন দপ্তর হোক, বিভিন্ন দপ্তর থেকে যে সহযোগিতা আমি আশা করেছিলাম, চার বছর হয়েছে, অন্তত প্রত্যাশিত সহযোগিতা পাইনি। তারপরেও আমি মনে করি যে আমাদের শহরের মানুষের দাবি যথা জায়গায় পৌঁছে দেওয়ার কাজ আমাকে জনপ্রতিনিধি হিসাবে করা দরকার। ঘটনাচক্রে আমি একদিন একদিন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী তার একটি বক্তব্যে উনি বলেছিলেন যে শঙ্কর তো আমাকে বলতে পারে। তো সেই বক্তব্য শোনার পরে আমি ঠিক করি, সব জায়গায় হতাশ হলেও হাল ছেড়ো না বন্ধু বলে একটি কথা আছে, ফলে আমি আমার মতন করে ওনার কাছে এসে এই দাবিপত্রগুলি তুলে দিই এবং আমি আশা রাখি উনি অত্যন্ত মনোযোগ দিয়ে শুনেছেন। উনি ওনার দপ্তর কি কি কাজ করছেন সেই কাজও তিনি আমাকে বললেন এবং আমিও আমার যে কাজগুলো আছে সেটার সাথে উনি পরিষ্কারভাবে বললেন যে যে কাজগুলো কর্পোরেশন থেকে এসছে তোমার সাথে তার একটু পার্থক্য রয়েছে। সেটা থাকবার দুটো কারণ আছে। সেটা হচ্ছে যে উদয়নবাবু যেভাবে বলেছেন যে ও তো আমাকে বলতে পারে, তো আমি মেয়র সাহেবের কাছে এগুলো তুলে ধরতাম, কিন্তু মেয়র সাহেব অত্যন্ত ব্যস্ততার কারণ, তার বিভিন্ন ধরনের আনুষাঙ্গিক চর্চা ইত্যাদি কলা ইত্যাদি নিয়ে থাকা, ব্যস্ত থাকার কারণে উনি আমাকে সময় দিতে পারেন না। ফলে স্বাভাবিকভাবেই একজন মন্ত্রী হিসাবে উদয়নবাবু সময় দিতে চেয়েছিলেন, আমি তার কাছে এসেছি। আমি আশা করি যে মাননীয় মেয়র সাহেবের সাথে পরামর্শক্রমে এই কাজগুলো, যেটা মূলত হচ্ছে গরিব অঞ্চলের কাজ, আমাদের মাননীয় মেয়র সাহেব বড় গাড়ি নিয়ে ঘোরেন, ফলে স্বাভাবিকভাবে তার পক্ষে সমস্ত জায়গায় ঢোকা সম্ভব নয়। যে যে জায়গায় উনি যেতে পারেন না সেই জায়গায় আমি পৌঁছানোর চেষ্টা করি। ফলে পৌঁছতে গিয়ে যে যে অভাব অভিযোগগুলো আমি পেয়েছি সেগুলো প্রথম পর্বে আমি এটা তুলে ধরলাম, তুলে দিলাম, এবং পরবর্তীকালে নিশ্চিতভাবে সুযোগ থাকলে আমি দ্বিতীয় পর্যায়েও আমি অবশ্যই অন্য দাবি দেওয়া তুলে ধরব। মাল্টি লেভেল পার্কিং সিস্টেম নিয়ে আমি অনুরোধ করেছিলাম আমাদের দেশের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রীর কাছে, এবং সেখানে তিনি বলেছিলেন রাজ্য সরকারের মাধ্যমে আপনারা প্রপোজাল পাঠাতে পারেন। আমি মাননীয় উদয়নবাবুর কাছে, এনবিডিডির কাছে আমি এই অনুরোধ করেছি, মাননীয় মেয়র সাহেবের মাধ্যমে বা মেয়র সাহেবের সাথে কথা বলে যদি রাজ্যের সরকার কেন্দ্রের সরকারের কাছে এ ব্যাপারে আগ্রহ দেখায়, আমি নিশ্চিত যে আমাদের মাননীয় সাংসদ রাজু বিস্তা মহাশয় তিনি এবং আমি অবশ্যই আমরা চেষ্টা করব শিলিগুড়ি শহরে মাল্টি লেভেল পার্কিং গড়ে তোলবার, যেভাবে এলিভেটেড রোড হচ্ছে, যেভাবে এয়ারপোর্ট হচ্ছে, যেভাবে এনজিপি রেলওয়ে স্টেশন হচ্ছে, যেভাবে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের কাজগুলো হচ্ছে, এইভাবে আমরা চেষ্টা করব কেন্দ্রীয় সরকারেরও সহযোগিতা শহরের উন্নয়নে নিয়ে আসবার জন্য।
অন্যদিকে এই প্রসঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, শঙ্কর ঘোষ বেশ কিছু প্রকল্পের সুপারিশ নিয়ে এসেছেন ঠিকই, তবে তা অনেকটাই দেরিতে। আগে চিন্তা ভাবনা করলে নিজেই অনেক কাজ করতে পারতেন। ইতিমধ্যেই শিলিগুড়ি এবং ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্র মিলিয়ে প্রায় পঁচিশ কোটি টাকার কাজের টেন্ডার হয়েছে। আগামীতে আরও অর্থ বরাদ্দ এলে তার সুপারিশগুলি বিবেচনা করা হবে।
একটা কথা আমি বলতে পারি যে দেরি করে এসছে, এই যদি চিন্তা ভাবনাটা আগের থেকে করতো তাহলে মনে হয় ওর নিজের বিধানসভার কেন্দ্রের জন্য কিছু কাজ ওর সুপারিশেও করাতে পারত।
যে এই যে একটা একটা ভালো লাগলো দেখে শঙ্কর এখানে আসাতে, যে একটা অভিযোগের আঙুল তোলা হয়, যে বঞ্চনা করা হয়, তৃণমূলের মন্ত্রীরা বিরোধীদের গুরুত্ব দেওয়া দেয় না। তা ও কিন্তু নিশ্চয়ই বুঝতে পেরেছে যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রীকে অনুরোধ করলে পরে কাজ হতে পারে। সেই চিন্তা ভাবনা মাথায় নিয়েই ও আমার কাছে এসছে। আমরা অলরেডি এবার এই শিলিগুড়ি কর্পোরেশনকে কেন্দ্র করে যে দুটো বিধানসভা কেন্দ্র, একটা হচ্ছে শিলিগুড়ি বিধানসভা কেন্দ্র আর একটা হচ্ছে ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্র, এই দুটোতে পঁচিশ কোটি টাকার কাজের টেন্ডার আমরা ইতিমধ্যে করেছি। দুটো বিধানসভা মিলে পঁচিশ কোটি, একটা বারো কোটি আর একটা তেরো কোটি। তো নিশ্চয়ই ও যদি এটা আমাকে আগে বলতো বিধানসভায়, বা যেমন এবার ফোন করে আজকে আসবে বলেছিল এবং সেইভাবে আমি ওকে বলেও দিয়েছিলাম যে শিলিগুড়ি গেলে আমি তোমাকে খবর দেবো, নিশ্চয়ই তুমি আসবে, এবং আজকে এসছে। এটা যদি আজকের থেকে পনেরো দিন আগেও আসতো তাহলে ও যে সুপারিশগুলো আজকে করেছে তার থেকে কিছু কাজ নিশ্চয়ই করা যেত। লিবারেলের ব্যাপার তো না, আমাদের হচ্ছে মানুষের জন্য কাজ করা। এবার আমি তো শঙ্কর ঘোষকে দেখে বা অন্য কাউকে দেখে কাজ করছি না, আমি হচ্ছে জনপ্রতিনিধিরা জানাচ্ছে যে তাদের এলাকায় এই কাজটার প্রয়োজন আছে, আমাদের ইঞ্জিনিয়াররা গিয়ে দেখছে যে হ্যাঁ সত্যি ওই কাজটা করার দরকার আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। যদি দেখে যে হ্যাঁ ওটার সমস্যা আছে, এসে আমাকে জানায় যে স্যার এরকম এটা করলে ভালো হবে বা এটা করা ইয়ে দরকার, আমরা করে দিই। আমি তো যে তালিকাটা দেখলাম তাতে মেয়রের তালিকা, মেয়রের তালিকা আমি বলবো না, এটা কাউন্সিলরদের তালিকা। সেই কাউন্সিলরদের তালিকা মেয়রের হাত হয়ে এসছে আমার কাছে। সেখানে এতগুলো কাজের মধ্যে একটা কাজে বিধায়কের চিন্তা ভাবনার সাথে কর্পোরেশনের চিন্তা ভাবনার মিল পাওয়া গেছে একটা কাজে আর কি, অর্থাৎ কমন হয়েছে। বাকি ও অনেক কাজের সুপারিশ করেছে, সেগুলো তো এবার আসেনি। পরবর্তীকালে আবার টাকা পয়সা এলে নিশ্চয়ই ওর কথাও মাথায় রাখবো। আমরা অন্য বিধায়কদের সুপারিশ অনুযায়ী কাজ করেছি।
বালুরঘাট রেল স্টেশনে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজের অভিযোগ তুলে এবার সরব হল তৃণমূল কংগ্রেস। এ নিয়ে সোমবার বালুরঘাট রেল স্টেশন চত্বরে বিক্ষোভ দেখালেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদ।
তৃণমূলের অভিযোগ, বালুরঘাট রেল স্টেশন চত্বরে নিম্নমানের সামগ্রী দিয়ে অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে। ওই কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। শুধু তাই নয়, অমৃত ভারত প্রকল্পের কাজে স্টেশন চত্বর থেকেও বৃক্ষচ্ছেদন করা হচ্ছে, সেখানে এখনও গাছ লাগানো হয়নি। এছাড়াও পরিষেবা সংক্রান্ত নানা বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূল নেতৃত্বরা। এ নিয়ে একটি স্মারকলিপি বালুরঘাট রেল স্টেশনের সংশ্লিষ্ট আধিকারিককেও তুলে দেওয়া হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলেও তিনি নিম্নমানের সামগ্রীর অভিযোগ অস্বীকার করেছেন। এদিন ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের যুব কংগ্রেসের জেলা সভাপতি অম্বরীশ সরকার, টাউন যুব সভাপতি মহেশ পারেখ, ছাত্র পরিষদের জেলা সভাপতি অমরনাথ ঘোষ, টাউন তৃণমূল ছাত্র পরিষদের যুগ্ম কনভেনার সুরজ সাহা ও সৌরভ সরকার সহ অন্যান্যরা। যদিও বিজেপির দাবি শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে, কোথায় নিম্নমানের কাজ হচ্ছে দেখাক। আসলে সুকান্ত মজুমদার রেলের এত উন্নয়ন করেছে যা তৃণমূলের সহ্য হচ্ছে না বলেই এই ধরনের অপপ্রচার চালানোর চেষ্টা হচ্ছে।
কি কি অভিযোগ?
দেখুন, আমরা এই মুহূর্তে বালুরঘাট স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। বালুরঘাট স্টেশন আমরা জেনেছি যে এটাকে অমৃত ভারত স্টেশন হিসাবে গোটা দেশ জুড়ে যে বিভিন্ন স্টেশনকে চিহ্নিত করে সেইটাকে একটা ডেভেলপমেন্টের কাজ, সেই ডেভেলপমেন্টের কাজ যেটা হচ্ছে তার মধ্যে বালুরঘাট স্টেশনে রয়েছে। সেই বালুরঘাট স্টেশনে আমরা রয়েছি বেশ কিছু বিষয় নিয়ে, যে বিষয়গুলো আজকে এই বালুরঘাটবাসী, দক্ষিণ দিনাজপুরের মানুষ, সাধারণ মানুষের জন্য যে ডেভেলপমেন্ট, আজকে সেই ডেভেলপমেন্টের জায়গা থেকে বা পরিষেবাগত জায়গা থেকে যে বিষয়গুলো রয়েছে সেইখানে বেশ কিছু সমস্যা আমাদের নজরে এসছে এবং যে সমস্যাগুলো সাধারণ মানুষকে সমস্যায় ফেলছে, যে সমস্যাগুলো আমাদের এই বালুরঘাটের এই যে উন্নয়নের এই রেলের যে যোগাযোগ ব্যবস্থা, সেইখানে সাধারণ মানুষের যে পরিষেবা পেতে অসুবিধা হচ্ছে, আজকে সেই সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা এখানে আমাদের তৃণমূল ছাত্র যুবর পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা একত্রিতভাবে আমরা এখানে স্টেশন ম্যানেজার না স্টেশন ম্যানেজার স্টেশন হ্যাঁ স্টেশন সুপারিনটেন্ডেন্ট, তার মাধ্যম দিয়ে তার মাধ্যম দিয়ে ডিআরএম কাটিয়া ডিভিশন, তাকে আমরা আমাদের ডেপুটেশন আমরা দিচ্ছি। বিষয় অনেকগুলো রয়েছে, তার মধ্যে যেমন এই অমৃত ভারত স্টেশন তৈরি করতে গিয়ে এই আশেপাশের সমস্ত এলাকা যেটা একসময় সবুজে আচ্ছাদিত ছিল সেগুলোকে প্রয়োজন অনুসারে কাটতে হয়েছে, কিন্তু তার বিকল্প যে প্ল্যান্টেশন, সেই প্ল্যান্টেশন আমরা দেখতে পাইনি এবং সেইটাকে খুব তাড়াতাড়ি করার দরকার। তার কারণ প্রকৃতিকে বাঁচাতে গেলে সবুজের প্রয়োজনীয়তা রয়েছে, সেটা একটা বিষয় রয়েছে।
দুর্নীতি নিয়ে কোনো অভিযোগ আপনাদের রয়েছে?
আমাদের আমাদের আসছি, এক এক করে আসছি। আমরা এই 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 বিষয়টাকে যখন আমরা ভেবেছি, তখন আমরা দেখেছি যে এইখানে যে অমৃত ভারত স্টেশনের যে কাজ, সেই কাজ করতে গিয়ে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে এখানে যে কাজ হচ্ছে সেই কাজ অত্যন্ত সাবস্ট্যান্ডার্ড কাজ হচ্ছে এবং খুব খারাপ মেটেরিয়াল দিয়ে কাজ হচ্ছে। একটা উন্নয়নের কাজ, সাধারণ মানুষের কাজ, সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় কাজ। এই রেল ডিপার্টমেন্টকে নিয়ে, রেলের কাজকে নিয়ে এখানকার সাংসদ এত বড় বড় কথা বলেন, সেই কথাগুলো যেটা বলেন, সেখানে আমরা কাজের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে অত্যন্ত খারাপ মানের কাজ হচ্ছে এবং এখান থেকে খারাপ মানের কাজ ঠিকাদারদের করার সুযোগ করে দিয়ে আমাদের সন্দেহ যে এখান থেকে তারা আখের গোছানোর চেষ্টা করছেন। তো সেইটা কোনোভাবেই করতে আমরা দেব না। সাধারণ মানুষের স্বার্থে এই স্টেশন যেন সুন্দরভাবে, ভালোভাবে এবং কোয়ালিটি মেনটেন করে যাতে তৈরি করা হয় সেই দাবি আমরা জানাচ্ছি এবং এটা আমাদের নজরদারি চরমভাবে থাকবে এই কাজের ওপর। এবং তার সাথে সাথে যাত্রী স্বাচ্ছন্দ্য, এখানে ট্রেন মানে স্টেশন থেকে রওনা হওয়ার আগে যে ওয়েটিং যে রুম আছে, যেখানে যাত্রীরা প্রতীক্ষালয়, যাত্রীরা প্রতীক্ষা করবেন, তার অবস্থা অত্যন্ত খারাপ। এখানে পানীয় জল, সাধারণ মানুষ এসে স্টেশনে যদি পানীয় জলের প্রয়োজনীয়তা হয় তাহলে পরে সেই পানীয় জল আজকে সেই সমস্ত সোর্সগুলো খারাপ হয়ে রয়েছে। এইরকম হাজারো মানে অসুবিধা আমরা দেখতে পাচ্ছি। এবং সিকিউরিটির যে ম্যাটারটা, ট্রেনে কয়েকদিন আগে চুরি হয়েছে, সাধারণ মানুষের যাত্রী নিরাপত্তা কোথায়? আজকে ট্রেন ট্রেনে যখন আমরা যাই, আমরা সেখানকার কোনো নিরাপত্তা কর্মীদের আমরা দেখতে পাই না। আজকে বালুরঘাট বলে কি এই ধরনের, এই বালুরঘাট থেকে যে ট্রেনগুলো ছাড়ে সেইখানে আজকে সুকান্ত মজুমদার যেখানে কেন্দ্রীয় মন্ত্রী হয়ে বসে রয়েছেন, সেখানে এই ধরনের বিষয়গুলো দেখতে হবে, এই ধরনের বিষয়গুলো সাধারণ মানুষকে, যাত্রীদেরকে ফেস করতে হবে। এইটা আমরা কোনোভাবে মেনে নেব না। বালুরঘাটের মানুষের স্বার্থে আমরা তাই লড়াইয়ে নেমেছি। এবং প্রত্যেকটা ক্ষেত্রে ট্রেনের মধ্যেও যে একটা যে পরিষেবাগত যে জায়গা, সেইখানেও কিন্তু অত্যন্ত আমরা দিনকে দিন দেখছি যে ভারতীয় রেলের পরিষেবা অত্যন্ত খারাপ দিকে যাচ্ছে। আমরা যখন শতাব্দী এক্সপ্রেসেও যাতায়াত করি, বা এখান থেকে নয় মালদা থেকে, তখন দেখি ওমা, হঠাৎ করে দেখি এখন মানে কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে সেখানে হকার হকারি করা শুরু হয়ে গেছে। ট্রেনের মধ্যে হকারি করা আমরা কোনোদিনও দেখিনি। তো আগামী দিনে মনে হয় এই ধরনের মানে বিষয় ফেস করতে হবে আমাদের বালুরঘাট থেকেও। তো এই ধরনের কোনো বিষয় যাতে না ঘটে, যাত্রী স্বাচ্ছন্দ্য যাতে ঠিকঠাক থাকে, যাত্রীরা যাতে ঠিকঠাকভাবে পানীয় জল থেকে শুরু করে এখানকার সমস্ত পরিষেবা যাতে ঠিকঠাক করে পান, এবং তার সাথে সাথে এখানকার সবুজায়ন থেকে শুরু করে এখানকার কাজ, সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে অমৃত ভারত স্টেশনের নামে করে খাওয়ার রাজনীতি আমরা এখানে করতে দেব না বিজেপির নেতাদের। আজকে সেই কারণেই আমরা এখানে রাস্তায় নেমেছি এবং সেই আন্দোলনে আমরা নেমেছি তৃণমূল ছাত্র যুবরা। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন, যদি এখানে বিষয়টা না স্টপ হয় তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে। আমাদের আরেক।
আজকে তৃণমূল ছাত্র এবং যুব কংগ্রেসের পক্ষ থেকে বালুরঘাট স্টেশনে একটা বিক্ষোভ সমাবেশ করা হয়, যেখানে তারা অভিযোগ করছে যে বালুরঘাট স্টেশনের যে কাজ হচ্ছে সেটা নিম্নমানের সামগ্রীতে কাজ হচ্ছে। কি বলবেন?
দেখুন, চোরের মায়ের বড় গলা, আদতেও কি নিম্নমানের হচ্ছে সেটা কিন্তু বলতে পারছে না ওরা। আদতে কোনো নিম্নমানের কাজ বলে আমাদের মনে হচ্ছে না। আজ অমৃত ভারত স্টেশনের কাজ সহ একাধিক কাজ হচ্ছে বালুরঘাটে, যে অকল্পনীয়, যেটা মানুষ ভাবতেও পারেনি। অ্যাক্সিলেটার থেকে একাধিক ট্রেন, বিভিন্ন কিছু কাজের জন্য এরা তার প্রতিহিংসার কারণে এগুলো করছে। এতে মানুষ খুব একটা ভালো চোখে তাদেরকে দেখছে না আমার বলে মনে হচ্ছে।
শিলিগুড়ির ইস্টার্ন বাইপাস সংলগ্ন জলেশ্বরী এলাকায় হঠাৎই রাস্তা ভেঙে তৈরি হয়েছে একটি গভীর গর্ত। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। রবিবার রাতে আচমকাই ওই রাস্তার একটি অংশ ধসে পড়ে। আজ সকালে স্থানীয় বাসিন্দারা বিষয়টি দেখে উদ্বেগ প্রকাশ করেন। এদিকে রাস্তা ভেঙে যাওয়ায় সকাল থেকে যাতায়াতে অসুবিধে হচ্ছে। ঘটনাটি পঞ্চায়েতকে জানানো হলেও এখনো পর্যন্ত কোনো প্রতিনিধি ঘটনাস্থলে পৌঁছাননি বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় বাসিন্দারা জানান, প্রায় এক বছর আগে রাস্তার নির্মাণ কাজ সম্পন্ন হয়েছিল। এত অল্প সময় রাস্তা ভেঙে পড়ার পেছনে কি কারণ তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। তাদের আরো অভিযোগ, এলাকায় ড্রেনের অবস্থাও অত্যন্ত খারাপ। দীর্ঘদিন ধরে কোনো রকম পরিষ্কার বা সংস্কারের কাজ করা হচ্ছে না। কি কারণে রাস্তা ভেঙেছে তা এখনো জানা যায়নি। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। যদি কোনো দুর্নীতি থেকে থাকে তাহলে তদন্ত করে সঠিক ব্যবস্থা নেওয়া হবে। ড্রেনের সমস্যাটিও গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং সংশ্লিষ্ট কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। এ বিষয়ে ডাবগ্রাম দুই অঞ্চলের পঞ্চায়েত প্রধান মিতালি মালাকার বলেন,
আমি আজকেই জানতে পারলাম যে কত করে একটা রাস্তা ধসে গেছে। তারপরে আমি পঞ্চায়েতকে ফোন করলাম, ওখানকার পঞ্চায়েত আছে তো, উনি আমাকে জানায়নি। তারপরে শুনলাম উনি বাইরে গেছে চিকিৎসার জন্য। তাই শোনা মাত্রই আমি এখন ওখানকার একটা ছেলেটাও ফোন করছিল, দিদি আসলে একটু দেখে যান। তাই আমি ভাবছি বেরোইছি ওর জন্য, আমার একটা অফিসের কাজ আছে, স্টাফকে নিয়ে এসেছি, একে দেখে আমার একজন পঞ্চায়েত আসছে, ওকে নিয়ে আমি এবার যাবো এরিয়াটা দেখে দেখি কি করা যায়। কে করেছে সেটাও আমি বলতে পারছি না, কে করেছে এটাও ধরবো। আমাদের জিপি থেকে যদি করে সে তাকে ধরতে হবে যে কি করছে। না না ওই করেনি, মানে রাস্তাটা কে করেছে, এত তাড়াতাড়ি যাবে কেন? তাহলে এত তাড়াতাড়ি যাবে কেন? সেই জন্যই বলছি যে এই রাস্তাটা কে করেছে তাকে এখন ধরতে হবে। যে আগে পজিশনটা দেখে নিয়ে, দেখে নেওয়ার পরে সেটা ব্যবস্থা করতে হবে। আমি আমি এখনো দেখিনি তো, এখন দেখি গিয়ে কি করা যায়। একটা জন পাবলিকদের জন্য সুবিধা দিতেই হবে, গিয়ে দেখি কি। আমি জানি না, সত্যি জানি না, কারণ এই কারণেই জানি না যে ওনারা কেউ ফোন করে না। এখন কিছুক্ষণ আগে ওখানকার পাবলিক ও ফোন করলো আমাকে, আর আমি শোনার সঙ্গে সঙ্গে মিডিয়াতে শোনার সঙ্গে সঙ্গে আমি পঞ্চায়েতকে ফোন করছি, উনি আবার বাইরে গেছে চিকিৎসার জন্য, তাহলে আমি জানতে পারতাম এতক্ষণ। আর আমি ওই দুই দিন ছিলাম না, বাইরে ছিলাম। যাই হোক, এখন যাচ্ছি যে দেখি কি করা যায়, যদি কোনো সুরাহা হয় তো চেষ্টা করবো অবশ্যই, কারণ তারপরে যে কন্ট্রাক্টর কে করেছে তাকে জিজ্ঞাসাবাদ করবো। ড্রেনের বেহাল দশা মানে কি ভেঙে গেছে। আর নোংরাটার কথা আমি এই কারণে বলবো যে নোংরা পরিষ্কার করা হয়, হয়তো মনে করো ম্যান্ডেজ দেওয়া হয় তো, এখন তো আমাদের একশো দিনের কাজ নেই, একশো দিনের কাজ যদি মাটি কাটা শুধু, কিন্তু ওদের ওই লেবারটা মানে আমাদের অঞ্চলে পার্মানেন্ট হলে কি হয়, ওদেরকে দিয়ে আমরা ওই নোংরা এই ড্রেন রুমগুলো পরিষ্কার করাতে পারি।
জন্য জমে আছে।
এবার পঞ্চায়েতের আমাদের ম্যান্ডেজ দেয়, কিন্তু এত বড় এরিয়া না, দুটো হয়তো ড্রেন যা ম্যান্ডেজ দিচ্ছি করছে, দুটো ড্রেন, দুটো ড্রেন করার পরে কি হচ্ছে বলতো, পরের মাসে আবার করবো তো দেখা গেল ওই দুটো ড্রেনে আবার ময়লা ফেলছে। কারণ সবচেয়ে আমাদের দুঃখের বিষয়, অনেক আমরা চেষ্টা করলাম, কর্পোরেশনের চিঠি চাপাটি করা হয়েছে, উপর মহলেও চিঠি করা হয়েছে ডাম্পিং গ্রাউন্ডটা আমাদেরকে দেওয়ার জন্য, ব্যবহার করার জন্য। আমাদের আদৌ নোংরা ফেলার জায়গা পাচ্ছি না। নোংরা ফেলার জায়গা পেলে আমি প্রতি মাসে মাসে ময়লাগুলো ফেলে ফেলার ব্যবস্থা করতাম। যদিও পরিষ্কার করে রাস্তার ফেল উপরে রাখে, আবার ড্রেনেই পড়ে।
পঞ্চায়েত আসতেছে, দেখতেছে, বলতেছে বর্ষা আসলে চলে যাবে, ভাসে। কই ভাসে? এক ভাসে চলে যাচ্ছে, আবার মনে করো আগের দিন চলে যাচ্ছে, পরের দিন এসে আবার এখানে হ্যাঁ
পরের দিন আবার এসে জমা হচ্ছে। প্রত্যেক বর্ষায় আমরা পরিষ্কারও করি, নিজেরাই পরিষ্কার করি, আবার এসে পড়ে, বৃষ্টি হলে চলে।
আবার আসে।
এখন তো কালভারটা ডাইবে গেছে, এখন তারা পরিষ্কার করতে।
আমার নাম অনিতা সরকার। হ্যাঁ,
হ্যাঁ।
এই যে আমরা তো গরিব মানুষ, এই যে সামনে ঘরটা, রাস্তাটা তো গেছে দশের তো অসুবিধা হয়েছে, আমাদের টোটো টোটো আছে, গাড়ি আছে, মা বাইক আছে, যাতায়াত এটা চলতি রাস্তা, কত অসুবিধা হচ্ছে। আমাদের একটাই এখন প্রবলেম, আমাদের এই কালভার্টটা ঠিক করে দেবে, আর এই যে ঘরটা,
আর নোংরা গুলা কোন বাপ ফেলবে?
এই নোংরা পরিষ্কার করবে, নোংরা না পরিষ্কার করলে হবে নাকি?
এই এক দেড় বছর এরকমই হবে রাস্তা।
যখন বানাইছে তখন কিন্তু আমরা বলছি যে আর একটু উঁচু করে দেন, বলে যে এই এটার উপর দিয়ে যদি জল যায় তাহলে আপনারা কি করে থাকবেন এখানে? বলে আমরা বসবাস করি, আমরা জানি, আপনারা তো জানেন না, জানি আমরা। বলে তাহলে তো আপনাদের ঘর দুয়ার ভেঙেই যাবে। বলে ঘর দুয়ার আমাদের জল উঠে নাই, আজ অব্দি জল উঠে নাই, কিন্তু এই যে দুই বছর ধরে তিন বছর ধরে উঠতেছে, এসে এসে দেখে চলে যায়। তারপরে তারপরে হ্যাঁ
ঘরে জল উঠে না?
বলো তাহলে ঘরে জল উঠে সবাই আমরা এটা বলো।
হ্যাঁ ঘরে জল উঠে, বললামই তো ঘরে জল উঠে, পঞ্চায়েত থেকে দেখে দেখে চলে যায়। এই যে কালভার্ট বানাইলো, কালভার্ট এই যে এরকম করে বানাই। এখন আমাদের একটাই এই নোংরা গুলো পরিষ্কার করে আমাদের কালভার্ট বানাই দিক, বাস। আর এই যে ঘরের কি ব্যবস্থা করবে।
প্রচন্ড উঁচু এদিকটা তো আমাদের গাড়ি ঘোড়া উঠে না, মানে টোটো বাইক এইসব উঠে না। আমাদের এদিক দিয়ে হইলো টোটো বের করতে হয়, আর আমাদের সংসার তো টোটো চালার উপর দিয়েই, কিন্তু আমাদের প্রচন্ড অসুবিধা হয়। এটা হলো রাতের বারোটার পরে ঘষছে, আমরা সকালবেলা এসে দেখি এই অবস্থা। রাস্তা বেশি দিন দেড় বছর চলছে রানিং, রানিং চলছে। পঞ্চায়েতকে তো সকালবেলা খবর দেওয়া হয়েছে, উনি এখনো আসেনি, হয়তো আসতে পারে বিকালবেলা। পঞ্চায়েত শপিং পঞ্চায়েত। হ্যাঁ, রড দেওয়া হয় নাই, শুধু সিমেন্ট বালু পাথর দিয়ে করা হয়েছে বলে এখন ভাঙলো না, কি উদ্দেশ্যে ভাঙলো এটা তো আমরা বুঝতে পারতেছি না। ধরুন তো কি এই যে একটা কিছুদিন আগে যে জোরে বৃষ্টিটা হয়ে গেল না, এ তারপরে এটা ফাট ধরছে, যখন ফাটলো এই কালকের মধ্যে এই যে রাতে এরকম ঘটনা হয়ে গেল। এখন আজকে আমাদের সকালবেলা যে গাড়ি আমরা বের করবো প্রচন্ড অসুবিধা, এই এইভাবে কি গাড়ি যাবে বলেন তো? আমাদের টোটোর উপর দিয়ে তো সংসার। আমার আমি এই এলাকারই, আমার নাম হচ্ছে অনিতা রয়।
গ্রামে পিএইচই সাবস্টেশন থাকলেও বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল পরিষেবা পাননি এলাকার শতাধিক পরিবার। ফলে সোমবার বিকেলে পানীয় জলের দাবিতে ইটাহার বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন ধামদল গ্রামের বাসিন্দারা।
অজ্ঞাত কারণেই মাঝপথে পাইপলাইনের কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ বাসিন্দাদের। গ্রামবাসীদের অভিযোগ, বহুবার প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি কোনো স্থায়ী সমাধান। পাইপলাইনের কাজ শুরু হলেও তা বেশি দিন চলেনি। গ্রামের পিএইচই সাবস্টেশন থাকা সত্ত্বেও গ্রামের বাসিন্দারা বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। গ্রামবাসীদের পানীয় জলের জন্য যেতে হয় মাঠের সাবমার্সিবল এবং প্রতিবেশীদের বাড়িতে, যার ফলে ব্যাপক সমস্যায় পড়ছেন বাসিন্দারা। প্রশাসনের পক্ষ থেকেও কোনো স্থায়ী সমাধানের ব্যবস্থা নেওয়া হয়নি। তাদের দাবি, অবিলম্বে বাড়ি বাড়ি পানীয় জলের পরিষেবা চালু করতে হবে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইটাহারের পুলিশ। দীর্ঘক্ষণ অবরোধ চলে। এরপর পুলিশ ও ব্লক প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন বাসিন্দারা। তারপর রাজ্য পুলিশ সড়কে যান চলাচল স্বাভাবিক করে। তবে পানীয় জলের সমস্যা না মিটলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ধামধোল গ্রামের বাসিন্দারা।
আপনার নাম কি?
দশরথ সরকার, ধামদোল।
কোথায় এটা?
ধামদোল গ্রাম।
রাস্তায় নামতে হলো কেন?
রাস্তা বলতে এই যে আমাদের পাশে জল সরবরাহ আছে ধামদোলেই, কিন্তু আমরাই জল পাচ্ছি না, কি করব আপনি বলেন? সেই জন্য তো পথে নাম্বার। হ্যাঁ, ধাম ধামদোলেই জল সরবরাহ আছে, ধামদোলেই আমরা পাচ্ছি না।
কত? হ্যাঁ,
কয়েকটা কানেকশন করে পাশাপাশি কানেকশন হচ্ছে, আমাদের কানেকশন হচ্ছে না।
কতগুলা বাড়ি আছে?
প্রায় হ্যাঁ পঁচিশ তিরিশ বর্তমানে, বাকিগুলো সবাই হয়ে গেছে।
তো কতগুলা বাড়ি আছে এখানে?
কয়েকশো বাড়ি হবে, কিন্তু আমরা জল পাচ্ছি না। মানে প্রশাসনকে জানা হয়েছে, এর আগেও ওই যে মেম্বারের দ্বারাই দরখাস্ত দেওয়া হয়েছিল, কিন্তু ইয়ে করা হয়েছিল।
প্রশাসনকে জানিয়েছেন?
আবার মেম্বার কি করছে আমরা জানি না। আমরা পথ অবরোধ করছিলাম এর আগে, কিন্তু আশ্বাস দিছিল যে হয়ে যাবে, ঠিক আছে হয়ে যাবে বলে, কিন্তু হয় নাই।
তাও হচ্ছে না।
অর্ধেক কাজ করে চলে যাচ্ছে। কিছু কিছু কানেক্টিং মানে পাইপ লাগাই দিচ্ছে, কিন্তু কানেক্টিং হচ্ছে না।
কি বাড়ি বাড়ি পানীয় জল যাওয়ার কথা ছিল?
বাড়ি বাড়ি পানীয় জল যাওয়ার কথা ছিল,
তো এখন জল কিভাবে খাচ্ছেন?
যে বয়ে বয়ে এখান থেকে ওখান থেকে যেখান থেকে পারি, কিছু তো খাইয়ে বাঁচতে হবে কিনা। জমির মার্শাল থেকে আনতে হয়, কিন্তু এখন তো ধান পাকে গেছে, কিন্তু মার্শাল চালাতে চাচ্ছে না, কিন্তু ওর মার্শাল চালায় ওর আবার লস হয়ে যাবে, সেই জন্য ও চালাতে চাচ্ছে না। কিন্তু আমরা দূর থেকে নিয়ে আসি, কিন্তু এটার জন্য সমস্যা। এর আগে তো এরকম আমরা প্রতিবাদ করিনি।
তো কি কি চাইছেন এখন?
এখন কি চাইছি, বাড়ি বাড়ি তাড়াতাড়ি এমার্জেন্সি যাতে জল পাইপ লাইন ঢুকে আমাদের জল জল কষ্ট জল কষ্ট থেকে নিবারণ করে দেয়, এটাই আমার প্রশাসনের কাছে দরকার আর কি, আবেদন এটাই আর।
আবেদন। আপনার নাম?
আমার নাম সোনা দেব শর্মা, মহাপুকুর বাড়ি,
কোথায় এটা? কি সমস্যা?
মহাপুকুর ধামদোল বাড়ি আমাদের।
কি সমস্যা?
এখানে পানির সমস্যা, আমরা পানি না পাই আমরা রান্না করতে পারছি না, বাচ্চাকে খাওয়াতে পারছি না। আজও
রান্না করে খাওয়াতে পারছি না, তাহলে কি করে আমরা ইয়ে করবো? তাহলে বাসাটা এখানে হয়েছে, যারা যারা মার্শাল পানি পাচ্ছে, টিনকে পানি পাচ্ছে, ওরা ভালো আছে। আমরা টিনকে পানি পাচ্ছি না, আমরা কি করবো? মরে যাবো।
কোন গ্রামের এটা?
এটা ধামদল গ্রাম।
তো
টিনকি দূরে দূরে চলে যাচ্ছে, এখানে আমরা পাচ্ছি না। এখানে আমরা তিনটা বাড়ি আছে, আমরা সেটা বলছি কি এখানে একটা দুয়ারের পাশে একটা দোকান, তাহলে আমরা এখানে খেতে পারবো। তিন বেলা তিন টাইম পানি আসছে এখানে, তারপর তিন টাইমে যদি পানি আসে অনেক লোকের জীবন ইয়ে হবে, সঞ্চয় হবে। পানির জন্য আমরা মরে যাচ্ছি আমরা।
এখান থেকে কি বাড়ি বাড়ি জল যেত?
হ্যাঁ, বাড়ি বাড়ি জল যেত এখানে।
তো পাশের এই
পাশে পাশে বাড়িগুলো পাচ্ছি না, দূরে চলে যাচ্ছে। কেন যাবে দূরে?
কোথায় যাচ্ছে দূরে?
কুদরাতে চলে যাচ্ছে, কোকনা মইনগর চলে যাচ্ছে। আমরা এখানে পাচ্ছি না, রাস্তার পাশে বাড়ি, রাস্তার বগলে আমার টিনকি, কেন আমরা পাচ্ছি না এখানে?
তো তো আপনারা কি চাইছেন কি?
আমরা জল চাচ্ছি, আমরা কোনো কিছু চাই না, আমরা হামলা করতে চাই না, কিছু আমরা ইয়ে করতে চাই না, শুধু আমরা জলের জল চাচ্ছি আমরা।
ওই জন্যই অবরোধ,
ওই জন্য আমরা অবরোধ করেছি।
আমার নাম হুলাসী সরকার, পঞ্চায়েতের সদস্য।
পঞ্চায়েতের সদস্য। এই যে রাস্তায় পথ অবরোধ হলো কেন, সমস্যাটা?
সমস্যাটা এটা, এখানকার যে আমাদের ধামদল সংসদের যে একটা আমাদের যে মহাপুকুরের যে একটা জলের ট্যাঙ্কি হয়েছে, তার সাথে এরা মেন ভূমিকায় যে মহাপুকুর এরিয়ার মধ্যে যতগুলো লোক আছে কিংবা আমাদের ধামদল সংসদে নাই করেও সবার সবারই কাজ হয়ে গেছে মোটামুটি করে। আমাদের সংসদে এখনো দেড়শোর মতো বাকি হলো চেম্বার পায়নি, এই কারণে এরা পথ অবরোধ করেছে। আমরা কেন পাইনি, আমরা আমরা কি এখানকার বাসিন্দা নয়? এই কারণে এরা পথ অবরোধ করেছে। আমাকেও জানাচ্ছিল, আমি বললাম যে দেখো আমি কি করতে পারি, কথাটা হচ্ছে এখানকার তোরা জল পাইসনি, তোরা এখন যায় ইয়ে উপরে জানা। এরা লাস্ট অব্দি পথ অবরোধ করলো যে যেন আমরা জল পাই।
আপনি কি উপর মহলে জানিয়েছেন?
হ্যাঁ, আমি উপর মহলে আমরা যে জলের দায়িত্ব যে ভূমিকায় আছে সেগুলো আমরা করেছি বা আমরা জমাও দিয়েছি কাগজপত্র। তার সাথেও এখন হলো যে কন্ট্রাক্টর কাজ করছিল, কাজ করতে করতে কন্ট্রাক্টরকে কে যেন বলছে, কন্ট্রাক্টর আমাকে বললো যে দেখেন আমাকে কাজ করতে নিষেধ করেছে উপর থেকে অফিসার, এই কারণে আমি ও না হুকুম দেওয়া পর্যন্ত আমি কাজ করবো না। তো এরা কি শুনলো, লাস্ট অব্দি এরা কাজ এখানে শুরু হয়ে গেছিল, তারপরে অর্ধেক কাজ করে ওরা চলে গেল। লাস্টে এরা দেখলো যে আমাদের তাহলে কাজ হবে না, এই কারণে এরা পথ অবরোধ করছে এখানে আর কি, মাঝপথে কাজ ছাড়ে চলে গেছে।
মাঝপথে কাজ ছেড়ে চলে গেছে। স্থানীয় পঞ্চায়েত বা বিডিও অফিসে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছে গ্রামবাসীরা, কাজ হয়নি।
কিন্তু কাজ হয়নি।
শিলিগুড়িতে বেআইনিভাবে চলছে সিটি অটো। এবারে সিটি অটোর বিরুদ্ধে অভিযানে নামল ট্রাফিক পুলিশ। সোমবার শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পানিট্যাঙ্কি ট্রাফিক বিভাগের উদ্যোগে কোটমোড় এলাকায় সিটি অটোর বিরুদ্ধে বিশেষ অভিযান চালানো হয়। এদিনের অভিযানে দেখা যায় বহু সিটি অটোর প্রয়োজনীয় নথিপত্র নেই, এমনকি বহু চালকের বৈধ ড্রাইভিং লাইসেন্সও নেই। এরপরও দিব্যি গাড়ি চালাচ্ছেন তারা।
সেই সব গাড়ির বিরুদ্ধে অনলাইন চালান কাটা হয়। চালকদের দ্রুত গাড়ির সমস্ত নথিপত্র সঠিক করার নির্দেশ দেওয়া হয়। পানিট্যাঙ্কি ট্রাফিক পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ধরনের অভিযান আগামী দিনেও চলবে। বেআইনিভাবে চলাচলকারী গাড়িগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।